আমরা তৌফিক এলাহি ভাইয়ের কাছে আসছি, আসার পরে কাগজ জমা দিলাম, আমাদের ইকামা হয় নাই 2 বছর ধরে। এখন হে আমাদের final exit কাজটা করে দিছে 21 দিনের ভিতরে।
সব প্রবাসীকে বলতেছি, যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো এই ভাইয়ের কাছে আসবেন।
আজকে 2 বছর যাবত আমাদের অনেক সমস্যায় ভুগছি। তারপরে এলাহি ভাইয়ের কাছে যোগাযোগ করছি, করার পরে এখানে আসছি। ইনশাল্লাহ আমাদেরকে 21 দিনের ভিতরে এক্সিট লাগাই দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা চাই যে কথা কম বলে কাজে প্রমাণ দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে তিনজন ভাই আছে, তাদের এক্সিট আমরা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। ভাই, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, এটা আপনার, আর এটা হচ্ছে আপনার। তো এখন তাদের মুখ থেকে আমরা শুনবো তাদের অনুভূতি কি, তাদের এক্সিটটা কতদিনের ভিতরে কিভাবে আমরা সম্পূর্ণ করলাম, তাদের মুখ থেকে আমরা শুনবো। তো ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো দর্শককে যদি আপনার এক্সিট সম্পর্কে একটু বলতেন।
আমরা তৌফিক এলাহি ভাইয়ের কাছে আসছি, আসার পরে কাগজ জমা দিলাম, আমাদের ইকামা হয় নাই 2 বছর ধরে। এখন হে আমাদের final exit কাজটা করে দিছে 21 দিনের ভিতরে। আপনারা যদি চান হের কাছে কাজটা করতে পারেন।
ধন্যবাদ ভাই। ভাই আপনি কিছু বলেন।
আমি সব প্রবাসীকে বলতেছি, যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো এই ভাইয়ের কাছে আসবেন, আপনাদের সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে। ঠিক আছে, কোনো প্রতারিত হবেন না। এখানে আসলে অবশ্য কাজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মহসিন শিকদার, চাঁদপুর কচুয়া আমার বাড়ি। আজকে দীর্ঘ 2 বছর যাবৎ আকামা হয় নাই, ইকামা পাই নাই, কফিন পাই নাই। আজকে 2 বছর যাবৎ আমাদের অনেক সমস্যায় ভুগছি। তারপরে এলাহি ভাইয়ের কাছে যোগাযোগ করছি, করার পরে এখানে আসছি। ইনশাল্লাহ আমাদেরকে 21 দিনের ভিতরে এক্সিট লাগাই দিছে। তারপরে আমাদের হাতে টিকিট সুবিধা পাইছি আমরা, কোনো সমস্যা নাই। আপনারা যদি কেউ কাজ করাইতে চান তাহলে তৌফিক এলাহি ভাইয়ের কাছে কাজ করাইতে পারেন নিশ্চিন্তায়। এইখানে কোনো আর ঝামেলা নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন।